তো বন্ধুরা, আজকে আমি চলে গিয়েছিলাম চা খেতে। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারটাকে মিস না করে আমি চলে গেলাম চা খেতে। আর বৃষ্টি ওয়েদারে চা খেতে তো ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি, বৌদি আর ওই কাকিমা চলে গেছিলাম চা খেতে। আমি তো গেছিলাম থেরাপিতে, ফে মানে থেরাপি যেখানে আমি করি তার অপোজিটেই দেখলাম একটা জেঠু চা মানে সবে সবে ওই চাটা বানিয়েছে। তো চলো আমরা চাটা আজকে খেয়েই ফেলি। তো এই বৃষ্টির ওয়েদারে ছাতা মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে তো ভীষণ ভালো লাগছে। আর দেখো ওপরে ফুলগুলো পড়ে রাস্তাটা পুরো হলুদ হয়ে গেছে রাস্তাঘাট একেবারে। আর এদিকে এটা হলো বেলঘরিয়ার ওখানে। তো যাই হোক, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। অনেক দিন পর বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, তার ফিলিংসটাই আলাদা ছিল। যাই হোক, তো আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি। আর দেখো রাস্তাটা পুরো একদম ভিজে, মানে বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা একদম। যাই হোক, তো এখন তো চা খাচ্ছি, কিন্তু চা আর খাবো কি, আমার চায়ের কাপের মধ্যে জল পড়ে যাচ্ছে, মানে ছাতা থেকে জল পড়ে যাচ্ছিলো। তো সবাই মিলে চা খেয়ে নিলাম। বৌদি আমাকে বিস্কুটটা দিচ্ছিলো যে শুধু চা খাস না, বিস্কুট দিয়ে চাটা খা। তো আমি, বৌদি আর ওই কাকিমা তিনজন মিলেই চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে দিয়ে এবার আমরা বাড়ি রওনা দেবো। টাটা বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত রইলো। বৃষ্টির ওয়েদারে কে কে ভিজেছো?